কালকে হচ্ছে আমাদের অফ ডে, যেহেতু 1 জানুয়ারি, হ্যাঁ। আর আমি ঘুরতে যাব হচ্ছে জর্ডান শহরে আম্মানে, ঠিক আছে। এটা হচ্ছে আম্মান হচ্ছে রাজধানী, রাজধানীতে কালকে ঘুরতে যাব, অনেক আনন্দ করব।
একজনে কমেন্ট করছে, আপু তোমার অফিসের নাম কি? আমার হচ্ছে অফিসের নাম নিডল ক্রাফট, ঠিক আছে। আর যারা বাংলাদেশ থেকে ইন্টারভিউ দিবা অবশ্যই তোমরা নিডল ক্রাফট কোম্পানিতে আসবা, ঠিক আছে। নিডল ক্রাফট কোম্পানিতে 100% ডিসিপ্লিন, খুব ভালো একটা কোম্পানি। বুঝতে পেরেছ তোমরা সবাই? টাটা।
সবাইকেই হ্যাপি নিউ ইয়ার, স্পেশালি আমার হাজব্যান্ড, আমার ফ্যামিলির লোকদের। হ্যাঁ, তো এমনিতেই দুষ্টুমি করি, কিন্তু দুষ্টু না আমি। আর হচ্ছে নতুন বছরের শুভেচ্ছা তো বললাম সবাইকে, সবাই ভালো থাকবেন। আর আমি তো ফেব্রুয়ারি মাসে চলেই যাচ্ছি বাংলাদেশে। ওকে, আল্লাহ হাফেজ।
আপনাদেরকে আজকে একটা জিনিস দেখাই, হ্যাঁ, এই যে দেখেন, এইটা হচ্ছে আমাদের রুম, ঠিক আছে। আজকে তো অফ ডে, এর জন্য কোনো গোছানো নাই রুম। আর যদি ছেলে হতো আমার কাছে মনে হয় যে অবশ্যই ওরা সুন্দরভাবে পরিপাটি করে রাখতো। আর আমাদের মেয়েদের রুমে এরকমটা কিন্তু নয়। বন্ধের দিন মানে হোস্টেলের ভিতরে বস্তিখানা। এটা হচ্ছে আমার বেড, আর এটা হচ্ছে আমাদের রুম। কি সুন্দর সুন্দর না, তাই না? Good morning for everyone. আর হচ্ছে আমি বাংলাদেশে চলে যাব, হ্যাঁ, এই কারণে আমার বান্ধবী একটা জিনিস গিফট করছে, এই যে এইটা খুব সুন্দর না এই জিনিসটা, হ্যাঁ। আর হচ্ছে ধন্যবাদ আমার বান্ধবীকে যে আমাকে গিফট করলো তার জন্য, ঠিক আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর হচ্ছে আজকে শুক্রবার, ডিউটি ছিল না, তো বাহিরে প্রচণ্ড ঠান্ডা, বাহিরেও যেতে পারতেছি না। ভাবতেছি যে বাংলাদেশে চলেই যাব, এত ঠান্ডার ভিতরে আর ভালো লাগে না জর্ডানে।